আপনাকে আমি দুই হাজার বছরের ইতিহাস এই বিশ মিনিটে বলে শেষ করে দিন কত হাজার বছর দুই হাজার বছর ইহুদি কারা ইহুদি আর বনু ইসরায়েল কি এক উত্তর না ভালো করে কথাগুলো শোনেন এগুলো বই পড়তে অনেক সময় লাগবে আপনার এবং ঘাটাঘাটি করতে অনেক সময় লাগবে খুব অল্প সময় বুঝে না ইহুদি বনু ইসরায়েল এক নয় বনু ইসরায়েল কাদেরকে বলা হয় ইব্রাহিম আলি ইসলামের ছেলে এক ছেলের নাম ইসমাইল এক ছেলের নাম ইসহাক ঠিক আছে ইসমাইল আলী ইসালাম থাকেন মক্কায় সেখানে তাকে কেন্দ্র করে একটা সভ্যতা এই বংশে সর্বশেষ নবী মোহাম্মদ সাল আলী আসাল্লামের জন্ম তার মানে আমরা বনু ইসমাইল আমরা কারা বনু ইসমাইল আমরা মোহাম্মদ সাল আলী আসাল্লামের কম উম্মা আর এই থেকে আরেক ছেলের নাম হচ্ছে সাত যিনি থাকেন ওই শামে ওই প্যালেস্টাইনে ওই জেরুজালামে ওই জায়গা ওটা শাম ঠিক আছে এবং ওখানে তিনি তার বংশ বিস্তার হচ্ছে তার ছেলের নাম হলো কি নাম ইয়াকুব আলী ইসলামের আরেক নাম হলো এবং তার সন্তানদেরকে বলা হয় বনু তার সন্তান অনেক এই সন্তানদের মধ্যে একজনের নাম ইউসুফ ঠিক আছে তারপরে আসছে পর ইউনুস এই বনু ইসরাইলের মধ্যেই দাউদ মুসা সুলাইমান ইসেফ নামারিয়াম বলা হয় এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুলের মধ্যে বেশিরভাগই এখানে এসেছে তাহলে বনু ইসরায়েল বলা হচ্ছে এই কউন্টাকে তা ওদের নাম বনু ইসরায়েল থেকে ইহুদি হলো কখন যখন তারা ঈসা আলী ইসলামকে স্বীকার করলো না তখন ঈসা আলী ইসলাম কি তাদের মধ্যে আসার নাই সেই ঈসা আলী ইসলামকে যখন তারা অস্বীকার করলো তখন তাদের নাম আল্লাহ পাক এই বনু ইসরাইল থেকে পরিবর্তন করে হাদু দিয়েছেন কোরআনে

আর যখন তারা আল্লাপাকের আনুগত্য করে নাই পদভ্রস্ত হয়ে যায় পাক তাদেরকে শাস্তি দিয়েছে এক পর্যায়ে তারা যখন নবীদেরকে হত্যা করা শুরু করেছিল অনেক নবীকে হত্যাও করেছে যেমন জাকারিয়া আলী ইসাল্লামকে তারা হত্যা করেছে ইয়াহিয়া আলী ইসলামকে হত্যা করেছে ইয়াসিন পরে দেখেন ওখানে একই দিনে তিনজন নবীকে হত্যা করা দেখেন মূল কথা হচ্ছে নাম চেঞ্জ হলো কখন যখন তারা সত্য থেকে পদভ্রস্ত হয়ে গেল ইসা আলী ইসলামকে তারা অস্বীকার করলো তখন আর বনির সৈল নয় এখন তাদের মধ্যে একজন অন্যতম নবী ছিলেন দাউদ কি নাম নাম মুখস্থ করেন তাদের নাম কি আচ্ছা দাউদ ছোট তখন চোদ্দ পনেরো বছর বয়স হবে আল্লাহাক মুসা আলী ইসলামকে বলেছিলেন তুমি তোমার সম্প্রদায়কে নিয়ে এই জেরুজালেমে যুদ্ধ করবে কাকে বলেছেন মুসা আলী ইসলাম তুমি তুমি মুসা আলী ইসলাম তোমার সম্প্রদায়কে নিয়ে এই জেরুজ যুদ্ধ করো ওখানে আমালেকা নামে একটা সম্প্রদায় আছে এরা খুবই শক্তিশালী তবে তোমরা যদি ইমানদার হও তোমরা এর উপর বিজয় লাভ করবে এরা পর্যন্ত এরা কিন্তু ওখানে ঢুকতে পারে নাই কথা বুঝতে পারছেন আল্লাহ শর্ত দিলেন যদি যুদ্ধ করে জয় করতে পারো তাহলে তোমাদের এই জায়গাটা তোমাদের মুসা আলি বললেন তার কমকে চলো যুদ্ধ করি মুসা আলি কম বলছে

তাওরাত নিতে গিয়েছেন মুসা আলাইহিস সালাম এসে দেখেন তারা বাছুর পূজা শুরু করেছে মান্না সালাত আল্লাহ দিচ্ছেন তাও অস্বীকার করে মৃত থেকে জীবিত করেন তাও অস্বীকার করে শেষমেশ বলে বসলো যে ইয়া মুসা লান নুমিনা লাকা হাত্তা নারা আল্লাহ জাহরা হে আমরা তোমার প্রতি বিশ্বাস করব না যতক্ষণ না সামনে দেখাচ্ছ আমাদের চোখ দিয়ে এটা সেই জাত যে নবীদেরকে এত কষ্ট দিয়েছে